পালক নেমে এসে পলকে কোনো নাও, কাজল আঁকা চোখ আমাকে ডেকে বলে, তোমাকে দিব ডাক টিকিট যত চাও, হিসেব করা মেঘ ডুবছে হাঁটু জলে। পাতার অঞ্চলে কে রাখে দোর খোলা? সেলাই করা স্মৃতি রুমাল হতে জানে, আবারও দিন শেষে বৃষ্টি দিল দোলা। কেবলই পথ হাঁটি তোমার পিছু টানে। জোছনা বলতেই শীতল পাটি যদি, শিখব ফের পাটি গণিত ভালো করে। হৃদয়ে তোলপাড় কখনো বেনো নদী, প্রদীপ জ্বেলেছিলে এমন আলো করে। কেন যে মেলেছিলে একটি শীত ঋতু, চোখের নেশাটুকু আগলে শুধু রাখি। কান্না বেয়ে রং শিশিরে হলো থিতু, তুমি তো সেই পাখি মায়াকে দিলে ফাঁকি। আধুলি নেই আর, মাদুলি ছিল বুঝি? অসুখ ভয়াবহ, তোমাকে শুধু খুঁজি।